বাসটাকে কেমন লাগছে সিএফের কাজ কমপ্লিট করার পরে, চলুন আপনাদেরকে দেখাই। তার আগে সবাইকে জানাই, সমস্ত বন্ধুদের জানাই নমস্কার। তো বন্ধুরা, বহুত দিন হয়ে গেল গাড়ি আর রোডে পরিষেবা দিতে পারেনি, কারণ সিএফের কাজের জন্যে বহুত দিন যাবৎ বাস গ্যারেজে ছিল। আর আপনাদের করা সমস্ত ছোট ছোট কমেন্ট, গাড়ির কি কি ধরনের কাজ করানো যেতে পারে বা কোন জিনিসগুলো লাগালে ভালো হয়, তো সে বিষয়ে ছোট ছোট জিনিসগুলো ধ্যান রেখে সেগুলো চেষ্টা করেছি সব কমপ্লিট করার। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। বাসের যে পুরনো বাম্পারটা ছিল, সেই বাম্পারটা বাদ দিয়ে নতুন করে একটা বাম্পার বানিয়ে নিয়েছি। তো পুরনো বাম্পারটা সরাবার পরে নতুন বাম্পারটা দেওয়ার পরে বেশ ভালোই লাগছে বাসটাকে। আর বন্ধুরা, দিনের বেলা হোক বা রাত্রিবেলায় রুট বোর্ডটাকে ভালোভাবে দেখা যেত না, তার জন্য রুট বোর্ডটার ওপরেও একটু কাজ করেছি, ভিতরে রং করে আর রেডিয়াম স্টিকার মেরে দিয়েছি যাতে বাইরে থেকে ভালোভাবে দেখা যায়। সঙ্গে বন্ধুরা, আমার পছন্দ মতন রাতের অন্ধকারে যখন গাড়িটা চলবে সাইডে এলইডি ছোট ছোট লাইট দিয়েছি, যাতে রাতের অন্ধকারে দেখতেও খুব ভালো লাগে। তো পুরো বডিটাই সামনে থেকে পিছন পর্যন্ত দেওয়া আছে। তো রাতের অন্ধকারে যখন গাড়িটা চলবে দূর থেকে দেখলে যাতে খুব ভালো লাগে রাত্রিবেলায়, তো যার জন্য লাক্সারি গাড়ি টাইপের লাইট এর আগেও দেওয়া ছিল, এখনও দিয়ে দিয়েছি। সামনে যে ছোট স্টিলের প্লেট দেওয়া থাকে 9 ফুটের, তো এটাকেও নতুন চেঞ্জ করে রেডিয়াম দিয়ে সাজিয়ে দিয়েছি। তো নতুন স্টিলের প্লেটটা দেওয়ার পরে আর রেডিয়াম দিয়ে সাজাবার পরে বেশ ভালোই লাগছে দেখতে। আর সামনে সোজালির ওপরে আমার গাড়িতে কখনোই এই গ্রিলটা দেওয়া ছিল না, তো এবারে এই গ্রিলটা দিয়ে দিয়েছি। তো সামনে বন্ধুরা এই ছোট্ট ছোট্ট কাজগুলো কমপ্লিট করার পরে দেখতে বেশ একটু ভালোই লাগছে, আর আমারও গাড়ির সামনে এসে দাঁড়াতে বেশ ভালোই লাগছে। আরও একটা বন্ধুরা কমেন্ট ছিল যে সামনে এই জায়গাটা একটা লোগো লাগাবার, তো এই লোগোটা এখনও লাগিয়ে কমপ্লিট করতে পারিনি। আগামী আরও 1-2 সপ্তাহের ভিতরে হয়তো এই লোগোটাও এনে এখানে বসিয়ে কমপ্লিট করে দেব। তো আপনাদের যে কটা কমেন্ট ছিল চেষ্টা করছি তার উপরে সেগুলো মোটামুটি কমপ্লিট করার, সেই সমস্ত কমেন্টগুলো পড়ে এক এক করে সেই জিনিসগুলো নোট ডাউন করে গ্যারেজে গিয়ে কাজ করাবার। তো যতটা পেরেছি চেষ্টা করেছি। আর ভালো পকেটও খলখলে হয়ে যায় এই সমস্ত ছোট্ট ছোট্ট কাজ কমপ্লিট করতে। তো কি আর করা যাবে, এত বছর গাড়ি চালালাম, এক বছর নয় লাভ হোক বা লস হোক একটু ভালোভাবে কাজ করিয়ে নিই। আর বাসের বডিতে থাকা এই যে প্লেটটা সামনে থেকে পিছন অবধি স্টিলের, এটাকে পুরো পাল্লিশে পাঠিয়েছিলাম।
সঙ্গে পালিশে পাঠিয়েছিলাম সামনের যে কাঁচের ফ্রেমটা আছে, এই যে সাইডগুলো আছে, এই সাইডগুলো প্লাস এই জানালাগুলো টোটাল সব খুলে পালিশে পাঠিয়েছিলাম যাতে দেখতে দিনের বেলায় ভালো লাগে। আর বন্ধুরা এই যে রবারগুলো আছে, এই রবারগুলো পুরো যে জানালাগুলো গাড়ির বডির সাথে টাইট করে বাঁধা থাকে, তো এই রবারগুলো পুরো চেঞ্জ করা। আর পিছনের যে কটা জানালা আছে ওর রবারগুলো শুধু চেঞ্জ করিনি, কারণ ওগুলো আর খোলার কোনো প্রয়োজন ছিল না, ওগুলো যেমন আছে পুরনো রবার দিয়েই এই জানালাগুলো রাখা আছে, মানে কাঁচটা টাইট করে লাগানো আছে, ওটা আর খোলা হয়নি। আর যে কটা যা রবার আছে বাকি যেগুলো নতুন হয়েছে ওগুলো সবই লাইলন রবার আছে। এই রবারগুলোর একটু দামও বেশি আর লংজিভিটি এর অনেক গুণ বেশি। সঙ্গে আপনাদেরকে দেখাই বাসের পিছনটা কেমন সাজিয়েছি। তো পিছনে যে গ্রিলে আগে যেমন লাইট ছিল সেই লাইটগুলো দিয়েছি, আর যে গ্রিলটা আছে গ্রিলটার একটু ডিজাইনটা চেঞ্জ করে দিয়েছি, আর সঙ্গে নিচেগুলোতে একটু লাইট দিয়ে দিয়েছি যাতে রাতের অন্ধকারে দেখতে ভালো লাগে। এক্সট্রা একটা ব্রেক লাইট, ইন্ডিকেটার, এগুলো সব কমপ্লিট করেছি। আর পিছনের ব্যাক লাইট প্রত্যেক বছরই সিএফএ পাঠালে এগুলো চেঞ্জ করে দিই, এগুলো নতুন দিয়েছি, এ সাইডের একটা আর ও সাইডের একটা, দুটো লাইটই। আর এই যে গ্রিলটা আছে, গ্রিলের ডিস্টেন্স এইগুলো একটু গ্যাপগুলো বাড়িয়ে দিয়েছি, এই কারণে বাড়িয়ে দিচ্ছি যাতে ভেতরটা একটু ভালো করে যে ড্রাইভার বাবু আছে বা কন্ট্রাক্টর বাবু আছে ভালো করে যাতে পরিষ্কার করতে পারে, কারণ কাঁচগুলো হাত না ভালো গলালে গেলে নোংরা হয়ে যায়, তো দেখতে খারাপ লাগে, যার জন্য একটু বড় করে দিয়েছি যাতে ভালোভাবে পরিষ্কার করতে পারে আর হাতেও না লাগে। আর বাসের চক্করে বন্ধুরা বাইকটাও ভালো মেনটেনেন্স করা হয় না, তো যার কারণে বাইকটা গ্যারেজে দিয়ে দিয়েছি, বাইকটাও একটু ভালো করে সার্ভিস করিয়ে নিচ্ছি, কারণ বাইকের বহুত দিন যাবৎ মোবিল চেঞ্জ করা হয়নি, সামনের ডিস্ক ব্রেক শুগুলো শেষ হয়ে গেছে, পিছনের ডিস্ক ব্রেক শু শেষ হয়ে গেছে, তার জন্যে তো বাইকটাও বন্ধুরা ভালোভাবে সার্ভিস করে নিচ্ছি। আর সার্ভিস করে দিচ্ছে এই দাদা, আর পুরোটাই ফোকটে, মানে ফ্রি পয়সায়, ফ্রি পয়সায় মানে পয়সা এখন নেই, পরে পয়সা হলে তখনই দেবো, সেরকম মতনই কন্ট্যাক্ট করেছি, কারণ আগে গাড়ি যেটা দেনা করেছি সেই দেনাগুলো কমপ্লিট করব, তারপরেই দাদাকে পয়সা দেবো। আর কম বেশি এখানেও বাইকের কাজ করাই, ওই জন্যে দাদা বললো ঠিক আছে আমি করে দিচ্ছি। আর এদিকে এখন চলে এসছে আমার ড্রাইভার বাবু। তো ড্রাইভার বাবু বহুত দিন যাবৎ বসেছিল, আর গাড়িও আমার বসেছিল, পকেটের অবস্থা প্রচণ্ড ঢিলে হয়ে গিয়েছে। আর গাড়িটা রোডে আপনারাও দেখতে পাননি, তো রোডে পরিষেবা দেওয়ারও টাইম হয়ে এসছে। তো কবে থেকে গাড়ি বেরোবে?
গাড়ি কাল থেকে বের করব।
তো ড্রাইভার বাবু বলছে কাল থেকে রোডে পরিষেবা কালকের থেকে ড্রাইভারবাবু বলছে রোডে পরিষেবা দেবে, তো আপনারা কাল থেকে গাড়িটা রোডে দেখতে পাবেন। আর অনেক বন্ধুরাই আছে আমি দেখেছি আমার বেশ বাসে ওঠে, তো ড্রাইভার সাহেবকে মাঝে সাঝে বলে বা কমেন্টও করে, আমার সেগুলো শুনে বা দেখেও খুব ভালো লাগে আর মারাত্মক আনন্দও পাই। তো আপনাদেরকে জানাই নমস্কার, কখনো সামনাসামনি দেখা হলে নিশ্চয়ই কথা হবে আপনাদের সাথে। আর বন্ধুরা পাশে লাগানো এই ঝান্ডি রড, আর সঙ্গে নিচের দিকটায় আছে এই অ্যাঙ্গেল। তো এই অ্যাঙ্গেলটা আমার লাগাবার ইচ্ছা ছিল না, তো গ্যারেজে গিয়ে দেখছি ড্রাইভার সাহেব এই ঝান্ডি রডটা লাগিয়ে দিয়েছে, তো এর সাথে অ্যাঙ্গেলটাও লাগানো আছে। আমি বললাম যখন লাগিয়ে দিয়েছে তখন এইটুখানি থাক, আর সঙ্গে এর সাথে পিছনের যে ছোট অ্যাঙ্গেল সেই অ্যাঙ্গেলটাও দিয়ে দিয়েছি আমি। পিছনেও এই ছোট অ্যাঙ্গেলটা দিয়ে দিয়েছি। এই অ্যাঙ্গেল দুটোই লাগাবার একদমই ইচ্ছা ছিল না, তো যখন লাগিয়ে দিয়েছে আমি বললাম তো থাক, আর কি করা যাবে, লাগিয়ে যখন দিয়েছে।
তো বন্ধুরা বাইরে লাইটের সাথে সাথে ভিতরেও লাইট কম ছিল, যার কারণে যে কটা লাইট ছিল বড় লাইট, তো সেগুলো সব চেঞ্জ করে দিয়ে এলইডি লাইট করে দিয়েছি, যাতে ভিতরের লাইটটা অত্যাধিক বেড়ে যায়। তো ভিতরের লাইটগুলো সব নতুন করে চেঞ্জ করে দিয়েছি। আর সঙ্গে যে সিটের গদিগুলো ছিল, তো সিটের গদিগুলো কটা কি খারাপ ছিল সেইগুলো চেঞ্জ করে দিয়েছি। পিছনের যে সিটটা আছে তার গদির যে রেক্সিনটা আছে রেক্সিনগুলো চেঞ্জ করে দিয়েছি। আর পিছনে একটা কমেন্ট এসেছিল যে সিটে বসা যায় না, হেলান দিলে লাগে। তো আমার গাড়ির ক্ষেত্রে পিছনটা যাতে মানুষের যে যাত্রী বাসে যাবে যাতায়াত করবে ওনারা যাতে পিছনের সিটটাতে বসলেও পিঠটাতে যাতে না লাগে সেই মতন ব্যবস্থা করা আছে। আশা করি অন্য গাড়ির থেকে এই গাড়িটায় বসে একটু আরাম পাবেন পিছনের সিটটায়। আর সাইডের যে সিটগুলো আছে সিটের হেলান দেওয়ার জায়গাগুলো কেটে দিলে কি হয়, গাড়ির ভিতরের প্লেসগুলো অনেক বেড়ে যায়। তো আমার গাড়ির ক্ষেত্রে কি করেছি, ওই সিটগুলোতেই ঘুরিয়ে দিয়েছি, যাতে মানুষ যখন বসবে মানে প্যাসেঞ্জার যখন বসবে যাতে পিছনটায় আরাম পায়, পিছনটা যাতে হেলান দিয়ে বসতে পারে সেই ব্যবস্থাটাও রেখেছি। আর সামনে ছোট্ট রাধাকৃষ্ণ আর সঙ্গে সিংহাসন, এইটাও কিনে নিয়ে এসে নতুন করে বসিয়ে দিয়েছি সামনেটাতে।
আর বন্ধুরা আমার গাড়িতেই ভিএলটিডিটা লাগানো ছিল না, তো এটা লাগিয়ে দিয়েছে এবারে। আগের বছরে যে টাইমে সিএফ করেছিলাম, মানে আগের বছর না 2 বছর আগে, আর এর পরের বছর থেকে মানে এবছর থেকে এক বছর পর পর গাড়ি আর কি সিএফ হবে। তো সেই সময় ভিএলটিডিটা তখন অতটা লাগু ছিল না, আমি সিএফ করার পরে লাগু হয়েছে, সে সময় খরচা বেঁচে গিয়েছিল। তো সেই থেকে 2 বছর পরে এই ভিএলটিডিটা কম্পালসারি হয়েই গিয়েছে, তো এটা ছিল না, এটাও লাগিয়ে কমপ্লিট করলাম। তো বন্ধুরা রাতের অন্ধকারে গাড়িটা দূর থেকে ঠিক এমনই দেখতে লাগবে। সামনের লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে ড্রাইভার সাহেব।
তো আজ বন্ধুরা আসি, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে কি হয়, আমি উৎসাহ পাই, আমার খুব ভালোও লাগে। তো তার কারণে যার জন্য আরও পরপর ভিডিও আমি আনতে থাকি। তো আমি উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আশা করি আরও নিয়ে আসতে পারবো বা নিয়ে আসবো। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে।